আজকে তোমাদের মতো করেই আরেকটি কিছুর জন্ম দিতে আমরা আসছি। তোমাদেরকে যেভাবে সুন্দর করে লালন পালন করা হয়, ঠিক আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে শিখাচ্ছেন। তিনি প্রথম হয়েছেন। প্রথম হওয়া তো বোঝো না, ক্লাসে অনেকেই প্রথম হয় না, আমরা প্রথম হলে কেমন মজা লাগে। তো উনি আমাদের সমগ্র দেশের মধ্যে মাগুরাকে প্রথম করেছেন, এই মজা লাগতেছে না? তাহলে তোমরা খুব যত্নের সঙ্গে এই গাছগুলাকে যে আমরা দিয়ে যাচ্ছি, এগুলাকে কি করতে হবে, যত্ন করে বাঁচিয়ে রাখতে হবে। হ্যাঁ, ওনার কষ্টের ফল। আমার বক্তব্যের ম্যাক্সিমামটাই কাজী আশিক, আমাদের প্রথম আলো সাংবাদিক, উনি বলে গিয়েছেন। ইনফরমেশন যেটুকু দেওয়ার ছিল, মাঝখানে একটি শুধু আমি আরেকটু অ্যাড করতে চাই ওর সঙ্গে, যে আমাদের আরও এক হাজার গাছ অবশিষ্ট থাকছে। আমরা আমাদের এইখানে যারা উপস্থিত আছেন সবাই আমাদের উপদেষ্টা, আমাদের পথ প্রদর্শক। আমরা তাদের সাহায্য নিয়ে, তাদের উপদেশ নিয়ে বাকি এক হাজার গাছ পর্যায়ক্রমে আমরা রোপণ করব। এবং একটি বিশেষ দিকে খেয়াল করব যে আমরা যে গাছগুলা লাগাচ্ছি, এই গাছগুলা যেন কোনোভাবেই নষ্ট বা কোনো কিছুর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, এটাই দেখার ব্যাপার। আর বাকি ইনফরমেশন সবাই কম বেশি দিয়ে গেছে। এখানে যারা বক্তব্য রেখেছেন তারা এত সুন্দর করে বক্তব্য রেখেছেন যে আমার মতো আসলে বক্তব্যে তো আমরা পারদর্শী নাই। আমার আর নতুন করে বলার কিছু নাই। আমি অপেক্ষায় আছি সেই পুরস্কার প্রাপ্ত আমাদের জননেত্রী থেকে যে পুরস্কার নিয়ে এসেছেন, উনি আরও কিছু হয়তো পরিকল্পনা আজকে আমাদের মাঝে শেয়ার করবেন। আমরা যেন ভবিষ্যতে সেগুলা দেখে সেগুলা থেকে আরও সুন্দর কিছু কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। আর আমাদের শিশুরা ভবিষ্যতে আমাদের ডিসি মহোদয়ের মতো এরকম ভালো লোক হবে ইনশাল্লাহ, এই আশা আমি করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানুষ হওয়া। আপনি যত যাই হন না কেন, আপনাকে সবার আগে যেটি হতে হবে, ভালো মানুষ হতে হবে। সেই দেশ সেরা ডিসি তিনি আমাদের।